তিনটি অপ্রিয় সত্য। ১। ক্ষমতা থাকলে মিথ্যাও হয় বাণী, টাকা থাকলে মূর্খও হয় জ্ঞানী। এই হলো আজকের সমাজের মানে। সত্য এখানে হারে, মিথ্যা পায় টানে। ২। আমরাই নাকি পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, এমনই গর্বে ফুলে ওঠে ভ্রান্তি। ১০০ টাকার চোরকে গাছে বেঁধে রাখি, আর ১০০ কোটি টাকার চোরকে স্যার বলে ডাকি। ন্যায় বিচার হারায় টাকার শোরগোলে, লজ্জা যেন মরে গেছে মানুষের মনের কোলে। ৩। একটা দেশ ধ্বংস হয় খুব সহজে, যখন প্রজা ঘুমায় নিজের খোঁজে। রাজা হয় জঘন্য, সাংবাদিক হয় বিকৃত, তখনই অন্ধকার নামে নিঃশব্দে, নিঃসৃত। জেগে ওঠো মানুষ, আলো জ্বালো প্রাণে, দেশ বাঁচে কেবল জাগ্রত বিবেকের টানে। শেষে শুধু একটি আহ্বান, যদি এই কথাগুলো হৃদয়ে লাগে, তবে আলোক প্রভা চ্যানেলটি Subscribe করে রাখো। কারণ সত্য যতই অপ্রিয় হোক, তবু তার আলো অন্ধকার ভেদ করবেই একদিন।